তো বন্ধুরা দুপুরে রান্না হচ্ছে, আর দেখো ভাত হয়ে গেছে, ভাতটা হয়ে গেল। আর কি কি রান্না করব তোমাদের বলে দিই। উনুনে কড়াই বসিয়ে দিয়েছে, তো রান্না করব উচ্ছে। আর উচ্ছেগুলো দেখো পেকে গিয়েছে, তো আমি উচ্ছেগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, নিয়েছি একটু পেঁয়াজ কুচি, আর এই যে নিলাম দুটো পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা তেলের ওপরে দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি এবার উচ্ছে, পেঁয়াজ আর আলু। এগুলো এবার ভাজা ভাজা করে নেব। আর এই পাকা উচ্ছের তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে, গরম ভাতে দারুণ লাগে পাকা উচ্ছের তরকারি খেতে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, ভালো করে এবার মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার অল্প করে কষে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প করে জল। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা পাকা উচ্ছের তরকারিটা হয়ে গেল। আর দেখো তরকারিটা করলাম একদম মাখা মাখা, আর এটা কিন্তু দারুণ লাগছে তরকারিটা দেখো। তো একদম মাখা মাখা তরকারিটা হলো, হয়ে গেল পাকা উচ্ছের তরকারি। কড়াই আবার বসিয়ে দিলাম। এবার যে তরকারিটা করব সেটা হচ্ছে সয়াবিন। সোয়াবিনের তরকারির আলুগুলো ভেজে নিলাম। এবার সোয়াবিনগুলো ভেজে নেব। সোয়াবিনগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। সয়াবিন আলু কষা হচ্ছে। তো বন্ধুরা রান্না হয়ে গেল। রান্নাগুলো তোমাদের আবারও বলে দিই। রান্নাগুলো করলাম ভাত, পাকা উচ্ছের তরকারি, আলু দিয়ে পাকা উচ্ছের তরকারি, আর রান্না করলাম সয়াবিন, সয়াবিন দিয়ে আলু দিয়ে কারি। তো বন্ধুরা আজকে আর বেশি কিছু রান্না করিনি, এই দুটো রেসিপি রান্না করলাম। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পরের দিন আবারও ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো।